বাইকের সার্ভিস এক কিকে স্টার্ট। হ্যালো ইউটিউব, আসসালামু আলাইকুম। আমি ইমরান হাসান শেহবাজ, আপনারা দেখছেন ICD BIKES YouTube channel. অনেকদিন পর ফিরে এলাম নতুন একটি বাইক মডিফিকেশনের ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বাইকটি খুবই স্পেশাল, because বাইকের যে ওনার সে থাকে মালয়েশিয়াতে, আর সে আমার ভিডিও দেখে একটি বাইক কিনেছে হৃদয় মোটরস থেকে। আমি নিজে গিয়ে আমার সকল ডকুমেন্ট দিয়ে সে বাইকটি রিসিভ করেছি। রিসিভ করে এনে আমার গ্যারেজে যথেষ্ট যত্ন সহকারে বাইকটি মডিফিকেশন করে তাকে হ্যান্ডওভার করতে সক্ষম হয়েছি। বাইকটির মডেল হচ্ছে লনসিন 80। যদিও প্রচুর পরিমাণ লোকাল পার্টস দিয়ে এই বাইকটি তৈরি করা হয়েছে এবং বাজারে লঞ্চ করা হয়েছে। আমি দেখি নাই এর আগে এই কোনো বাইক রাস্তায় চলেছে কিনা, আমার কোনো ধারণা নাই। তবে আমি চেষ্টা করেছি আমার দ্বারা যতটুকু সম্ভব, যতটুকু সুন্দর করা যায় এবং রিজনেবল প্রাইসের মধ্যে বাইকটি মডিফিকেশন করার আমি চেষ্টা করেছি বাইকটি মডিফিকেশন করতে। আমার ভিডিওতে থাকছে কি কি আফটার মার্কেট পার্টস ইউজ করে বাইকটিকে মডিফিকেশন করা হয়েছে এবং কতদিন সময় লেগেছে এই বাইকটি মডিফাই করতে। আপনারা চাইলে যে কোনো সেকেন্ড হ্যান্ড বাইক আমাদের কাছ থেকে কম দামে অল্প খরচে কিনতে পারেন, অথবা যে কোনো Bike_modification করে নিতে পারেন। যোগাযোগের ঠিকানা এবং ফোন নাম্বার অবশ্যই পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তার সাথে আপনারা চাইলে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার ইনস্টাগ্রাম আইডি অবশ্যই পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তাহলে আর কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
দাঁড়ান। আচ্ছা হাসান ভাই, যারা মারা তারা এমনি করতেছে। নাই নাই খোলো খোলো, দিবারে নাই, দিবারে আমি হ্যান্ডেল খুলো খালি। হ্যাঁ আর আগে তো বললাম অনেক কষ্ট করে। হ্যাঁ
BMW একটা নিয়ে, নয়তো আপনি মজা পাবেন না।
রং করে।
হ্যাঁ ভালো করে হ্যাঁ কি রে? হ্যাঁ দিয়ে নিটা সিঙ্গেল সিঙ্গেল এই সিঙ্গেল মার্কেট এনেছেন দিয়ে দে।
লেগেছে
কি গাড়ি হয়েছে? কাপ নিয়ে টাকা কাটা ভিডিও করে লাভ আছে। কেডা চাবিটা
অনেক কষ্ট হলো।
ধরেন। মনে আছে, আমি ডরাইছিলাম।
হ্যাঁ, আচ্ছা, কারণ এটা তো ব্যাক তুমি ওই জায়গায় পাবা না। হ্যাঁ,
কোনটা লাগাবো?
নিচ দিয়ে দিবা, নিচ দিয়ে দিবা না উপরে দিয়ে দিবা? নিচ দিয়ে।
নিজেই ভাই আমার বল না ভাই, আমি কাস্টমার কাছে ভাই।
মানে আমি কিছু ঠিক করার লেগা 650 টাকা টিউবের দাম, 120 টাকা আমার কাছ থেকে।
আসলে এদিকে খাপ করতেছেন ঘুরে।
এই সাইকেল একটা কেরিয়ার দরকার ছিল দাদা। হ্যাঁ, এই সাইকেল মানে এই বাইকে একটা পিছনে আমাকে কেরিয়ার দিলে।
আচ্ছা, সাইকেল ভাই তুমি আসতে পারো না তো?
আচ্ছা, পিয়াজ ভাইয়ের ফোন দিব যদি পাই। না চালাতাম প্লাস্টিক এটাই তো।
গাইজ, এই হচ্ছে আজকের বাইক, সম্পূর্ণ ওভারঅল লুক বাইকের। এটা লঞ্চইন, আপনারা ভিডিওর প্রথম দিকে দেখবেন হয়তো বা আমি একটি বাইক দেখিয়েছি যেটা শোরুম থেকে কেনা, এটাই সেই বাইক। তাহলে ওভারঅল লুক এরকমই। চলুন আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিই যে যে আফটার মার্কেট পার্টসগুলো আমি এই বাইকের সাথে অ্যাডজাস্ট করেছি। ফার্স্ট অফ অল বাইকের ফুয়েল ট্যাঙ্ক, এটা হচ্ছে সবচেয়ে গর্জিয়াস আর চোখে পড়ার মতো। আমরা এখানে করেছি এটা স্কাই গ্রিনের মতো, সরি স্কাই ব্লু, বাট এর মধ্যে দুটি স্যাম্পল র্যাক রয়েছে। এই দুটি স্যাম্পল র্যাক সম্পূর্ণ পেইন্টেড, কোনো স্টিকার বা র্যাপিং না। কাছে থেকে বোঝা যায় যে সম্পূর্ণ র্যাপ না, স্টিকার। আর তারপরে চলে আসি সামনের দিকে। এইখানে হাবসটি হচ্ছে silver colour, suspension black colour. আমরা কালার চেঞ্জ করেছি, ব্ল্যাক কালারে পেইন্ট করা হয়েছে সম্পূর্ণ। তার উপরে মাডগার্ডটি এই পর্যন্ত ছিল, মাডগার্ডটি ছিল রেড কালার, এটাকে আমরা পেইন্টিং করেছি একদমই টাঙ্কির মতো। এখানে যেটা দেখছেন fog rubber, as usual cafe racer বাইকে আমি এটি লাগিয়ে থাকি। পরে দুটি হর্ন, এটা বাইকের ব্র্যান্ডের সাথে ছিল লনসেন, এই ব্র্যান্ডের সাথে দুটো করে হর্ন প্রোভাইড করে। তার উপরে হচ্ছে গর্জিয়াস হেডলাইট, এটি অ্যাঞ্জেল হেডলাইট। আপনারা যে সার্কেলটি দেখছেন এই সার্কেলটি আসলে এলইডি ডিআরএল, এটার মধ্যে 7টা কালার হয়। আমি বাইক স্টার্ট করে আপনাদের দেখাবো। আর ভিতরে রয়েছে এই ফগ লাইটগুলো 4টা, এটাকে থার হেডলাইটও বলে ইন্ডিয়াতে। আর ইন্ডিকেটারগুলো আমরা স্টক রেখেছি because এটা ফুললি মেটাল। আর তার উপরে এই হচ্ছে ফুয়েল স্পিডোমিটার, স্পিডোমিটারটি সম্পূর্ণ ডিজিটাল, আর এটার কালার পরিবর্তন হয়। কই গেল? এই তো green, purple, red, finally blue, বাইকের কালারের সাথে ম্যাচিং। আর সুইচ সেট আপ এখানে। তারপর সামনের দিকে হচ্ছে এটা জিক্সারের হ্যান্ডেলবার, সম্পূর্ণ জিক্সার যে হ্যান্ডেলবারটি রয়েছে পুরোপুরি জিক্সার। এটা হচ্ছে স্টক সুইচ সেট আপ। আর এটা তো জানেনই, ক্লাচ লিভার, ব্রেক লিভার। এপাশে যে গিয়ারটি রয়েছে এটি হচ্ছে স্টক। আর বারেন মিরর, এটা পুরোপুরি আফটার মার্কেট ব্র্যান্ড নিউ গোল। এটা আসলে আপনার ওই হেডলাইটের সাথে সেট আপ করা, গোল্ড কালারের ফিনিশিং। নিচের দিকে হচ্ছে এটা ছিল সিলভার কালারের ইঞ্জিন, সিলভার কালারের। তারপর আমরা ব্ল্যাক কালারের ফিনিশিং এনেছি। এখানে লাগিয়েছি একটি ডাবল রডের বাম্পার বা ক্র্যাশ গার্ড যেটা বলতে পারেন। এটা আসলে CD80-র জন্য না, 80 ক্যাটাগরির বাইকের জন্য না, তারপরও এটা অ্যাডজাস্ট হয়েছে, কারণ এখানে আমরা দুটো ক্লাম অ্যাডজাস্ট করেছি। দুইটা ক্লাম অ্যাডজাস্ট করে এখান থেকে নিয়ে এটা বানানো হয়েছে। এখানে আছে কার্বোরেটর, কার্বোরেটরটি স্টক, কোনো রকম চেঞ্জেস করা হয়নি কার্বোরেটর সুইচ সেট আপের মধ্যে। তারপর আসি সাইড কভারে। সাইড কভার দুটি ফুয়েল ট্যাঙ্কের ফিনিশিংয়ের মতো করে অ্যাডজাস্ট করা হয়েছে, ফুললি পেইন্টেড অ্যান্ড গর্জিয়াস। এগুলো সবই সিলভার ছিল, সম্পূর্ণ সিলভার ছিল। আমরা এটাকে কেটে খুলে তারপর ব্ল্যাক কালারে পেইন্টেড করেছি। এ হচ্ছে সাসপেনশন। আপনারা যারা 80 বাইক ইউজ করেছেন তারা জানেন এটা 80 বাইকের সাসপেনশন না, এটা বেসিক্যালি ডিসকভার 135, 150, 125 সিসি যে বাইকগুলো আছে ওই বাইকের সাসপেনশন, জাস্ট ফর লুক। পেছনের মাডগার্ড কালার করা হয়েছে। এ হচ্ছে ব্যাকলাইট, এটা পুরোপুরি এলইডি মেটাল মেড। আর এ হচ্ছে AFR হৃদয় মোটরস লিমিটেডের নাম্বার প্লেট, কারণ এখান থেকে বাইকটা কেনা হয়েছে। Indicator same to same. আর ব্যাকলাইটটি অ্যাডজাস্ট করা হয়েছে, এখানে একটি ক্লাম আমরা লাগাই, জানি না দেখতে পারতেছেন কি না, ক্লামের সাথে অ্যাডজাস্ট করে ব্যাকলাইট এবং নাম্বার প্লেট অ্যাডজাস্ট করা হয়েছে। আর সব কিছুই সেম টু সেম। ফাইনালি এবার আসি সিটে। সিটটি পুরোপুরি Cafe Racer স্টাইলে বানানো হয়েছে। ওনারের হাইট মাত্র 5 ফুট 2 ইঞ্চি, তাই সিটটি কেটে ছোট করে ব্রাউন কালারের লেদার ফিনিশিং দিয়ে করা হয়েছে। এটি স্বাভাবিক বাইরের যে Cafe Racer বা ক্লাসিক বাইকগুলো থাকে ওগুলোর মধ্যে দেওয়া হয়। আর এই বাইকের অবস্থা, ওভারঅল বাইকের লুক খুবই সুন্দর। এই বাইকটি সেল করা হবে না, যদি করা হয় তাহলে অবশ্যই আমি জানাই দিব। এবার বাইকের স্টার্টের একটি সাউন্ড আপনাদের শোনাই, ধৈর্য ধরেন। বাইকের সার্ভিস এক কিকে স্টার্ট।
হচ্ছে বাইকের হেডলাইট সেট আপ, এই হচ্ছে বাইকের এলইডি, যেটার কথা আপনাদের বলতেছিলাম। এ হচ্ছে এলইডি, খুবই সুন্দর একটি এলইডি লাইট এই জায়গায় ইনস্টল করা হয়েছে। তাহলে চলুন আপনাদেরকে একটি টেস্ট রাইড দেখাই আর বাসায় চলে যাই। ধৈর্য সহকারে যে ভিডিওটি আপনারা দেখলেন, বাইকটি মডিফিকেশন করতে আমাদের খরচ লেগেছে অলমোস্ট অ্যারাউন্ড 25 to 30K। আর এর মধ্যে আশা করি যে কোনো বাইক মডিফিকেশন করা পসিবল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এর থেকে রিজনেবল প্রাইসের মধ্যে বাইক মডিফিকেশন করতে পারে। এটা অ্যাকচুয়ালি আপনার ওনার বা যে বাইকটি ইউজ করবে তার উপর ডিপেন্ড করে তার বাজেট কত, কত টাকার মধ্যে বাইক মডিফিকেশন করতে পারবেন। আমরা 4 লাখ টাকা থেকে সরি 4000 থেকে 1 লাখ টাকার মধ্যে বাইক মডিফিকেশন করতে পারি। আমাদের বাইকটি মডিফিকেশন করতে ওভারঅল 27,000 টাকার মতো খরচ হয়েছে, আর আমরা সময় নিয়েছি মাত্র 12 দিন। এর মধ্যে সম্পূর্ণ বাইকটি মডিফিকেশন করা কভার হয়ে গেছে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের নানা মতামত। তার সাথে নানা ইন্টারেস্টিং বাইক মডিফিকেশনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বাইকের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।